بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক ভাই ইস্তেখারার নামাজ সম্পর্কে জানতে চেয়েছেন যে সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় কি পড়া যাবে? জি ভাই, ইস্তেখারার নামাজ সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় পড়া যাবে, শুধু ওই সময়গুলিতে পড়া যাবে না যেগুলিতে আপনি নামাজ পড়া নিষেধ। যেমন ঠিক দুপ্রহরের সময় সূর্য যখন মাথার উপরে থাকে, সূর্য ওঠার সময়, সূর্য ডুবার সময়, হ্যাঁ, এই সময়গুলিতে নামাজ পড়া নিষেধ। এবং আরও বিশেষ করে যদি বিশেষ কোনো প্রয়োজন না হয়, যেমন জায়াতুল আসবাব যেগুলির নামাজ থাকে সেইগুলি ছাড়া আপনার যেমন আসরের নামাজের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত, আবার ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত, এই সময়গুলি বাদ দিয়ে আপনি অন্য সময়গুলিতে পড়তে পারবেন। আর বিশেষ করে আপনি তাহাজ্জুদের নামাজের পর বা রাতে নামাজ এটা পড়তে পারবেন। কিন্তু অনেকে মনে করে যে এটা শুধু তাহাজ্জুদের নামাজের মতো রাতেই পড়তে হয় এবং পড়িয়ে ঘুমাতে হয়, ঘুমালে স্বপ্নে দেখা যায়, এ কথা ঠিক নয়, বরং দিনেও পড়া যাবে, রাতেও পড়া যাবে। আর আপনি যে বলেছেন হায়েজ অবস্থায় ইস্তেখারার দোয়া পড়া যাবে কিনা, ইস্তেখারার নামাজ যেটাকে নামাজ বা সালাত বলা হয় সেটা অবশ্যই আপনাকে পবিত্র থাকতে হবে। যে সমস্ত মহিলার যে মিন্স চলে সে অবস্থায় তারা এই নামাজ পড়তে পারবে না। কিন্তু আপনি বলেছেন দোয়া পড়তে পারবে কিনা, হ্যাঁ, দোয়া, জিকির, আজকার যেগুলি আপনার করা যায় সেগুলি এই দোয়া হিসাবে আপনি সে পড়তে পারবেন, পড়তে চাইলে। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।